ঐতিহ্যবাহী বান্নি আগামীকালকে।
কালকে থেকে জমজমাট বান্নি চলবে।
আপনারা সবাই আসবেন, আমাদের শায়েস্তাগঞ্জ পুরান বাজার মেলা বান্নি উপভোগ করবেন।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলাধীন শায়েস্তাগঞ্জ পুরান বাজারে প্রতি বৎসরের ন্যায় ঐতিহ্যবাহী মেলা বান্নি হয়ে থাকে, যার ধারাবাহিকতায় আগামীকাল শুরু হতে যাচ্ছে মেলা বান্নি। চলুন দেখে আসি মেলা বান্নির প্রস্তুতি কাজের বিস্তারিত।
শায়েস্তাগঞ্জ পুরান বাজার ঐতিহ্যবাহী বান্নি আগামীকালকে। এখানে নাগরদোলা আনা হয়েছে, চরকি আনা হয়েছে, নৌকা আনা হয়েছে, বিভিন্ন কসমেটিকের দোকান আসছে, বিনোদনমূলক অনেক জিনিস এসেছে। আপনারা সকলে আমন্ত্রিত।
শায়েস্তাগঞ্জ পুরান বাজার ঐতিহ্যবাহী বান্নি কালকে। আপনারা সবাই দাওয়াত, আপনারা সবাই কালকে আসবেন আমাদের পুরান বাজারে। কেন দোকানপাট দেওয়া হচ্ছে, হ্যাঁ, কালকে থেকে জমজমাট বান্নি চলবে।
আমাদের শিশুকাল থেকে দেখে আসছি আমাদের শায়েস্তাগঞ্জ পুরান বাজারে বান্নি হইতেছে, মেলা বান্নি। অনেক সুন্দর, অনেক কিছু খাবার পাওয়া যায় এবং ছোটো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে রেশমি চুড়ি থেকে যাবতীয় জিনিস পাওয়া যায়। এই যে জিনিসটা আছে না, এটা কিন্তু কয়েক বছর ধরে আমরা এখানে আসতেছে। আপনারা সবাই আসবেন, আমাদের শায়েস্তাগঞ্জ পুরান বাজার মেলা বান্নি উপভোগ করবেন।
খালি নৌকা।
শায়েস্তাগঞ্জ পুরান বাজারের ঐতিহ্য।